মা বাবার স্বপ্ন পূরণ করার জন্য একজন সন্তান কি করতে পারে, এই ভিডিওটি হচ্ছে তার একটা প্রমাণ। এটি একটি ইন্টেরিয়র কাজ, যেটি মা বাবাকে খুশি করার জন্য একজন প্রবাসী সন্তান এই ইন্টেরিয়র কাজটি করেছেন। শুধুমাত্র এই ইন্টেরিয়র কাজটি করেননি তিনি তার মা বাবার সুখের জন্য এবং শান্তিতে রাখার জন্য প্রায় 6তলা একটা বাড়ি তৈরি করেছেন। বাড়ি তৈরি করার পরে তাদেরকে রাখার জন্য প্রায় 25 থেকে 30 লক্ষ টাকা খরচ করে ইন্টেরিয়র কাজ করেছেন, যেটা শুধুমাত্র প্রবাসী লোকদের জন্যই সম্ভব। আর হচ্ছে আপনার যে ইন্টেরিয়রটি করেছেন তিনি হচ্ছেন আমার গ্রামের আমার একজন শ্রদ্ধেয় বড় ভাই। তিনার রুচি নিয়ে আসলে বলার কিছু না, অসাধারণ একটা কাজ করেছেন। তার টোটাল কাজটা আমার কাছে দেখে অনেক ভালো লেগেছেন। যদিও কনস্ট্রাকশন কাজের সাথে আমি ইনভলভ ছিলাম, কিন্তু পুরো ইন্টেরিয়র কাজটি তিনি তিনার নিজ দায়িত্বে করেছেন এবং প্রত্যেকটা কাজ নিজ হাতে করার চেষ্টা করেছেন। এবং তিনার মা বাবার সাথে আজকে আমি কথা বলে যেটা বুঝতে পেরেছি, তিনারা কি পরিমাণ খুশি হয়েছেন যে সেটা বলে বোঝানো যাবে না। আসলে কি পৃথিবীতে আর কি চাওয়া, একটা সন্তানের জন্য মা বাবার খুশি হচ্ছে সবচাইতে বড় খুশি। আমি আসলে অবাক হয়ে গেলাম, তিনার বাবা সবসময় বলতেছেন, তিনার মা সবসময় বলছেন যে আমাকে যতক্ষণই কথা বলেছি ততক্ষণই বলেছেন যে আলহামদুলিল্লাহ আমার ছেলে আমাদের জন্য যা করেছেন আমি আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। একজন সন্তান পৃথিবীতে বাঁচা অবস্থায় কিংবা পৃথিবীতে থাকা অবস্থায় মা বাবার কাছ থেকে এ ধরনের কথা শোনা কত যে আনন্দের, কত যে সুখের, কত যে শান্তির একজন মুসলিম পরিবারের সন্তান হিসেবে এটা আমি বলে বোঝাতে পারবো না। আর আমার গ্রামেরই ভাই হওয়াতে আমার কাছেও একটা আত্মতৃপ্তি পেয়েছি এবং আমার কাছে অনেক ভালো লেগেছে, যেটাকে বলা হয় যে আমার এলাকার ভাই একটা গর্ব করে বলা যাচ্ছে যে পরিশ্রম করার মাধ্যমে তিনি আজকে এই ধরনের কাজ করেছেন। দোয়া করে তিনি আরও বড় হোক এবং তিনার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। এবং তিনার যে চিন্তাধারা, পজিটিভ থিঙ্কিং, আমি এটা গত অনেক দিন যাবৎ লক্ষ্য করছি, যেটা একজন মানুষকে বড় হওয়ার জন্য এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য সহযোগিতা করে। প্রত্যেকটা কাজ তিনি অনেক স্মার্টলি করেছেন।